হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা মুনিগঞ্জ ব্রিজের পাশে ইটের ভাটায় আসলাম, তাই আমরা আজকে এটা সম্পূর্ণ ঘুরে দেখব কী রকম কি হয়। হ্যালো গাইস, এইখানে মাটিটা প্রথমে নিয়ে তারপরে গোলানো হয়। গোলানোর পরে মাটিটা একটু গোলানো হওয়ার পরে তখন মাটিটা নেওয়ার পরে তারপর কেটে তারপরে এই পাশে নিয়ে এসে সারিবদ্ধভাবে এরকম করে রাখা হয়। এইখানে পোড়ানো হয়, পোড়ানোর পরে ইটগুলো সারিবদ্ধভাবে রাখা হয়। এই পোড়ানোর পরে সব সারিবদ্ধভাবে এইখানে রাখা হয়। আমরা যতদূর পারি ততদূর দেখানোর চেষ্টা করব। এখানে গোলাটা অনেক বড়। ইটের নাম হচ্ছে এম বি আই। যদি আপনাদের ইট লাগে তবে নিচে কমেন্ট করবেন, লোকেশন বলে দেওয়া হবে। এখানে খোয়াও পাওয়া যাবে, যদি খোয়া চান তাও এখান থেকে পাওয়া যায়। ইট যে পোড়ানো হয় সেই চুল্লিগুলো এখানে দেখানো হচ্ছে। এই চুল্লির মাধ্যমে হচ্ছে ইটগুলো পোড়ানো হয়। এটা অনেক বড় বাটা, এখানে প্রচুর ইট দুই পাশে সারিবদ্ধভাবে রাখা। এই লোকেশনটা অনেক ভালো লাগতেছিল, তাই একটু সময় ধরে রাখলাম। ইট যেখানে পোড়ানো হয় সেই চুল্লির ধোয়া। হুম, একেবারে অনেক ইট এখানে সারিবদ্ধভাবে রাখা আছে।